কেমন আছেন প্রিয় আমার প্রাণহীন বন্ধুরা? আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, আজকে কিসের বাগানে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, যা অনেক সুন্দর লাগলো বাগানটি দেখে, তাই চলে আসলাম। এই বাগানটি আজকে আপনাদের মাঝে দেখাবো, যেন অবশ্যই সাথে থাকবেন আর দেখবেন কি সুন্দর বাগানটি মাঝে আজকে চলে আসলাম। এই যে দেখুন, আমার মাথার উপরে দেখা যাচ্ছে কি জিনিসগুলা, দেখুন গাছে ধরছে। দেখছেন প্রিয় বন্ধুরা আমার, দেখুন কি সুন্দরভাবে গাছে ধরেছে, যার নাম বলা হয় কারফুল। দেখুন এই যে প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় চলে আসছে, দেখতে খুব ভালো লাগতেছে, তাই দেখতেছি আর আপনাদের মাঝে দেখাইতেছি। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই বেশি বেশি করে দেখবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে চলে আসতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। প্রিয় বন্ধুরা আমার, দেখুন কি সুন্দরভাবে প্রতিটি গাছে গাছে ফল চলে আসতেছে, তাই আজকে দেখতেছি আর আপনাদের মাঝে দেখাইতেছি। খুব ভালো সুন্দর এই কারফুল ক্ষেতটি, যা দেখে দেখতে মনে চায়, দেখতে মনে চায়। দেখছেন বন্ধুরা আমার, দেখুন গাছের গোড়ায় গোড়ায় কিভাবে ফলন চলে আসতেছে। দেখুন, দেখছেন বাগানটি, আজকে এই বাগানটির মাঝে ঢুকছি, যা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখুন, দেখছেন? অবশ্যই বেশি বেশি করে দেখবেন আর সাথে থাকবেন, যেন আরও নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি। প্রিয় বন্ধুরা আমার, দেখছেন, দেখেন দেখুন এই বাগানটির উপরের সাইডটি কেমন সুন্দর লাগতাছে, তাই দেখতেছি আর আপনাদের মাঝে বেশি বেশি করে দেখাইতেছি। প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আজকে এটুকুই, আবার পরবর্তীতে আমাদের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।